Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। সালমান খান, কারিনা কাপুর অভিনীত সুপারহিট সিনেমা bajrangi bhaijaan 2015 সালে মুক্তি পাওয়া সেই সিনেমায় অভিনয় করে জনপ্রিয় হওয়া চরিত্র munni। এই munni চরিত্রে অভিনয় করেছিল ফুটফুটে পুতুলের মতো ছোট্ট মেয়ে হর্ষালি মালহোত্রা। মূলত মুন্নিকে নিয়েই ছবির গল্প, যাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য জীবন বাজি রেখেছিলেন bajrangi bhaijaan। সেই munni এখন ধীরে ধীরে বড় হচ্ছে। সম্প্রতি ইনস্টাগ্রামে দিওয়ালি উপলক্ষে সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ছবি পোস্ট করে হর্ষালি মালহোত্রা। সেই ছবি এখন ভাইরাল সবখানে। সিনেমায় যেমন দেখা গিয়েছিল, বর্তমানের ছবির সঙ্গে মেলালে অবাক হতে হয়। অনেকেই যেমন বলেছেন যে মেয়েটি মুন্নিতে অভিনয় করেছিল সে এই মেয়ে নয়। বিশ্বাসই করতে চাননি যে ইনস্টাগ্রামে পোস্ট করা মিষ্টি মেয়েটি সত্যিই হর্ষালি কিনা। ছবিতে লাল চুড়িদারে সেই মিষ্টি হাসির ছোঁয়ায় দেখা গেছে হর্ষালিকে। বাড়িতে রাঙ্গোলির সামনে প্রদীপ জ্বালিয়ে ছবি তুলেছে সে। সকলকে হ্যাপি দিওয়ালি জানিয়ে পোস্ট করেছে ছবিগুলো। শুধু দিওয়ালিই নয়, ভাইফোঁটা উপলক্ষে তার ভাইয়েরও সঙ্গে ছবি শেয়ার করেছে হর্ষালি। সেখানে একটি হালকা গোলাপি রঙের সালোয়ার কামিজ পরে আছে সে। ভাইয়ের মঙ্গল কামনায় কপালে ফোঁটা দেওয়ার ছবি তুলে ভক্তদের জন্য শেয়ার করেছে সোশ্যাল মিডিয়ায়। তাকে নতুন সিনেমায় আবার দেখা যাবে সে অপেক্ষায় তার অনেক ভক্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।